ইসলাম, দেশ, মানবতার ভিত্তিতে জোট করার চেষ্টা করছি। ইসলাম, দেশ, মানবতার কল্যাণের জন্য, মুক্তির জন্য আমরা অনেক দলকে একত্রিত করার চেষ্টা করছি। যদি করতে পারি জোট ভিত্তিক নির্বাচন হবে, যদি করতে না পারি তখন তখন দেখা যাবে কি করা যায়।
এখন
এ ব্যাপারে আমরা বক্তব্য দিয়ে আসছি, যৌক্তিক সময় দিতে হবে। যেহেতু এদেশের সব খাতগুলি নষ্ট করে ফেলছে, এমন কোনো খাত নাই যে খাত নিরাপদ আছে, সব দুর্নীতিগ্রস্ত। কাজে সংস্কারের জন্য সরকারকে অবশ্যই যৌক্তিক সময় দিতে হবে। যদি যৌক্তিক সময় না দেন তাহলে সরকার সংস্কার করবে কিভাবে? আর সরকার যদি সংস্কার নাই করে তাহলে গ্রহণযোগ্য নির্বাচন হবে কিভাবে? এর জন্য আমরা চাই, আমাদের দল চায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে গ্রহণযোগ্য এক নির্বাচনের জন্য যৌক্তিক সময় অবশ্যই দিতে হবে। এটা আমাদের দলের এবং আমাদের জনগণের দাবি। আল্লাহ পাকের শুকর যে আমাদেরকে আল্লাহ পাক ভালো একটা দেশ দান করেছেন এবং বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করেছি, এটা আমাদের গৌরব। আল্লাহ পাক এত সুন্দর একটা দেশ আমাদেরকে উপহার দিয়েছেন যা চিন্তাও করা যায় না। মিডল ইস্টে একটা গাছ উঠাবার জন্য হাজার হাজার রিয়াল ব্যয় হয়, আর আমাদের বাংলাদেশকে আল্লাহ পাক এত সুন্দর একটা দেশ উপহার দিয়েছেন যেখানে পাখি পায়খানা করলে সেখান থেকে গাছ জন্মে, যেখানে জোয়ারের পানি শিকড় ভাসিয়ে চরের সাথে মিশিয়ে দিলে সেখানে বাগান সৃষ্টি হয়। যদি এক হাজার বছরও কোনো বিদেশি শক্তি আমাদেরকে অবরুদ্ধ করে তাহলে এদেশের মানুষ না খেয়ে মারা যাবে না। কিন্তু বিদেশে মিডল ইস্টে যদি অবরুদ্ধ করে দেখেন সেখানে ফসল হয় না, সেখানে মানুষগুলি হয়তো বাঁচতে পারবে না, বাহ্যিক দৃষ্টিতে বলছি। তা আল্লাহ এত সুন্দর একটা দেশ আমাদের উপহার দিয়েছে। এই দেশটা স্বাধীন হয়েছে আজকে তেপ্পান্ন বছর, অথচ আমাদের সমসাময়িক সিঙ্গাপুর, মালয়েশিয়া সব বহু দেশ স্বাধীন হয়েছিল সমসাময়িক সময়, কিন্তু তাদের অবস্থান কোথায়, আমাদের অবস্থান কোথায়? আমরা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছি। দেখেন, একাত্তরের পর থেকে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল, শুধু আমি একটা সরকার বলবো না, বিগত তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা দুর্নীতিতে পাঁচবার দেশকে চ্যাম্পিয়নশিপ লাভ করিয়েছে। আমাদের দেশটাকে চোর বলে, ডাকাত বলে, আমাদের দেশ দুর্নীতিবাজ, এটা হবে কেন? অথচ আমাদের গরিব, আমাদের দুঃখী, আমাদের মেহনত মানুষরা তারা দুর্নীতিবাজ না। আমরা পত্রিকার হিডিং এ দেখেছি, লাল হিডিং এ, যারা শিক্ষিত সবাই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত। পত্রিকা এসছে। এটা আমাদের কপাল মন্দ, আমাদের দুর্নসিব। কাজে এর কারণটা কি?
এর মূল কারণটা হলো আসলে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, মানে টক ফল লাগিয়ে সেখানে মিষ্টি ফলের আশা করা যায় না। আসলে দুর্নীতিবাজ, চোর, ডাকাত শাসকের মাধ্যমে দেশকে দুর্নীতিমুক্ত করা যায় না। এর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের শায়েখ মোর্শেদ নব্বর আল্লাহ মারকাদাহু জীবনভর বলেছেন শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা বারবার বলি এসি, ওসি পরিবর্তন হয়, ডিসি পরিবর্তন হয়, এসপি পরিবর্তন হয়, কিন্তু ঘুষের পরিবর্তন না হওয়ার কারণটা কি? এর মূল কারণটা হলো যে আমাদের নীতি আদর্শ ভিত্তিক লিডার আসছে না। এর জন্য আমি বিগত দিনে যারা আমরা ভুল করেছি, আমি তাদেরকে বলবো ভবিষ্যতে আর ভুল না করি। যারাই যাদের মধ্যে দুর্নীতি আছে, যারা দুর্নীতিগ্রস্ত, যে দলের মধ্যে যে ব্যক্তির মধ্যে দুর্নীতি আছে, এরকম দল এবং ব্যক্তিকে যদি জনগণ প্রত্যাখ্যান করে, তাহলে এদেশ কামিয়াব হবে, উন্নতি হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আর যতক্ষণ পর্যন্ত জনগণ দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান না করবে, ততদিন পর্যন্ত রক্ত দিবেন, আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, এরকম আবারও আন্দোলন করবেন, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। এর জন্য আমি আহ্বান করবো, আসুন দলের ঐক্যের চেয়েও জনগণকে ঐক্য হতে হবে। দলের ঐক্যতার চেয়েও আমি মনে করি জনগণের ঐক্যতা খুবই বেশি প্রয়োজন। যদি জনগণ ঐক্য হয়, যে দুর্নীতিবাজদেরকে আমরা প্রশ্রয় দেব না, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, তাকওয়া ভিত্তিক যারা জীবন গড়ে, যাদের চেহারার মধ্যে নবীর ছাপ আছে, ইসলামী আদর্শ অনুসরণ করে, ইসলামী শ্বাস অনুযায়ী, ইসলামী অনুসরণ অনুযায়ী, ইসলাম অনুযায়ী তারা নিজের জিন্দিগি চালায়, এরকম ব্যক্তিদেরকে যতদিন পর্যন্ত ক্ষমতা না বসাবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে, বেশ মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। গোটা মুসলমান এবং দেশবাসীকে বার্তা দিতে চাই, আসুন আমরা সম্মিলিতভাবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি। আর আমি মনে করি ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ এবং জাতীয়বাদের মধ্যে মানুষের কল্যাণ নেই, মুক্তি নেই, একমাত্র ইসলামের মধ্যেই মানুষের কল্যাণের মুক্তি আছে। এই যদি ইসলাম অনুযায়ী আমরা দেশ গড়তে পারি, তাহলে সমস্ত মানুষ, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মহিলা সবাই শান্তিতে বসবাস করতে পারবে।
মাশাআল্লাহ।